আসসালামু আলাইকুম। এখানে নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে নারকেলের পুলি পিঠা তৈরি করেছি। তো এই জন্য এখানে একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি। এই যে দেখেন নারকেল থেকে প্রায় গাছ বের হয়ে গেছে। তো এই যে দেখেন নারকেলটাকে এখন ভেঙে নিব। তো এই যে নারকেলটা ভেঙে নিচ্ছি। তো এই যে দেখেন নারকেল থেকে পানিটা বের করে নিয়েছি। তো এই যে দেখেন নারকেলের ভিতরে খুব সুন্দর একটা শ্বাস হয়েছে, অনেক বড় হয়েছে। দেখেন এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, এত মজার হয়েছে খেতে এটা। তো এই যে নারকেলটা কুড়ে নিয়েছি, এই যে দেখেন। তারপরে এখানে গুড় নিয়েছি, নারকেল নিয়েছি এক কাপ, আর গুড় নিয়েছি আধা কাপ থেকে একটু বেশি। এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে এই যে নারকেলটা দিয়ে দিচ্ছি। তো আপনারা নারকেল পুলি অনেক অনেকবার অনেক রকমের খেয়েছেন, আমি যেভাবে করেছি এইভাবে একবার খেয়ে দেখবেন এটা খাবার। চুলার জালটা মিডিয়াম হিটে রেখেছি। এ পর্যায়ে এখানে গুড় দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন নারকেল আর গুড় একসাথে মিশিয়ে নিচ্ছি। তো চুলার জালটা একটু কম রাখবেন যাতে পুড়ে না যায়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এই যে নারকেল আর গুড় এই যে রান্না করে নিচ্ছি। তারপরে এই যে দেখেন নারকেল আর গুড় একসাথে রান্না করে নিয়েছি। তো এই যে খুব সুন্দর একটা পুর তৈরি হয়েছে নারকেলের। তো এখন চুলা বন্ধ করে চুলা থেকে উঠিয়ে নিব। তো এ পর্যায়ে অন্য একটা হাঁড়িতে এক বাটি পরিমাণ পানি দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিব। স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে এই যে দেখেন পানিটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন পানিটাকে ফুটিয়ে নিয়েছি। যে বাটি দিয়ে পানি দিয়েছি সে বাটি দিয়ে এক বাটি পরিমাণ চালের গুঁড়ি দিব। এই যে দেখেন, তো এখন পানির সাথে চালের গুঁড়িটা মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে দেখেন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য।
তারপরে দেখেন দশ মিনিটের জন্য ঢেকে রেখেছি। তো দশ মিনিট পর গরম থাকা অবস্থাতেই এটা মথে ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিব। এ পর্যায়ে দেখেন একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। তো এই যে দেখেন লেচিগুলো কেটে নিয়েছি। এ পর্যায়ে একটা লেচি নিয়ে এখানে রুটি তৈরি করব। তারপরে এই যে দেখেন রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিটা বেশি মোটা হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের করে রুটিটা বেলতে হবে। এ পর্যায়ে দেখেন রুটি বেলা হয়েছে। এখন এই যে রুটির একটা সাইডে এই যে পুর নিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তো এই যে দেখেন পুরটা দিয়ে দিচ্ছি। তো একটা সাইডে পুর দিয়ে তারপরে এই যে রুটিটা উপরে মুড়িয়ে দিব। এই যে দেখেন আমি যে প্রসেসে করেছি, আপনি যদি এই প্রসেসেই করেন তাহলে আপনার পিঠাটাও খেতে খুবই মজার হবে। আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখটা আটকে দিচ্ছি, এই যে দেখেন, যাতে ভিতর থেকে পুরটা বের হয়ে না যায়। তারপরে এখানে ছুরি দিয়ে কেটে নিব। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়ে কাটতে পারেন এই রাউন্ড শেপটা। তো এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এটা যাতে খুলে না যায় এই জন্য কাঁটা চামচ দিয়ে আর একটু ভালোভাবে চেপে দিচ্ছি। এই যে দেখেন বেশি জোরে চাপ দেওয়া যাবে না, যাতে রুটিটা ছিঁড়ে না যায়। তারপরে এই যে দেখেন, তো এই এর একই নিয়মে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো এই পিঠাগুলোকে আমি এখন এই যে দেখেন তেল ছাড়া ভাজবো। এই যে এখানে কোনো তেল দিই নেই, তেল ছাড়া ভাজবো। আমি যে প্রসেসে পিঠাটা তৈরি করেছি এভাবে যদি আপনি করেন তাহলে এই পিঠাটা খুব ভালো হবে আর খুব স্বাস্থ্যকর একটা খাবার। তো একইভাবে সবগুলো পিঠা এভাবেই ভেজে নিব। তো এই যে দেখেন পিঠার এক পাশ ভাজা হয়েছে, এখন পিঠা উল্টে দিচ্ছি, অন্য পাশটাও ভেজে নিব। তো এইভাবে উল্টে পাল্টে পিঠাটা বারবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।